আমি জানি আমার প্রিয়া প্রয়োজনে জীবন দিয়া মরে যাবে, তবু ভুলতে পারবে না। তোরা একজন গিয়া দেখায় না প্রিয়ার মুখখানা, তোরা একজন গিয়া দেখায় না প্রিয়ার মুখখানা। লোকের মুখে শুনলাম প্রিয়া বন্দি সে থার ঘরে, দিনে রাইতে কান্দে শুধু আমায় মনে করে। আমি জানি আমার প্রিয়া, আমি জানি আমার প্রিয়া প্রয়োজনে জীবন দিয়া মরে যাবে, তবু ভুলতে পারবে না। তোরা একজন
গিয়া দেখা আয় না প্রিয়ার মুখখানা,
তোরা একজন গিয়া দেখায় না প্রিয়ার মুখখানা।